সম্মানিত ভিউয়ার্স আসসালামু আলাইকুম দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রোর পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন আজকে আমরা আপনাদের মাঝে চমক নিয়ে হাজির হয়েছি তবে এই চমক সম্পর্কে বিস্তারিত জানার আগে আমরা একজন প্রতিনিধির সাথে পরিচিত হয়ে নিব আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম জি আজকে আমরা কি মেশিন নিয়ে দর্শকদের মাঝে হাজির হয়েছি আজকে কথা বলবো চায়না থেকে আমদানি গীত ভার্সন পঞ্চাশ অর্থাৎ তিন মাথা অটো ম্যাজিক মেশিন নিয়ে মানে যেটাকে ম্যাজিক মেশিন নামে পরিচিত বা সবাই ম্যাজিক মেশিন বলে চিনে চিনে আচ্ছা ভাই মেশিনটা সাধারণত এই মেশিনটা কাজ আপনার একের ভিতরে সে সব পারবে এবং গ্রামগঞ্জে দেখা যায় যে পিঠা তৈরি করার জন্য যে আটাটা তৈরি হয় ওটা করতে পারবেন পাশাপাশি গরুর দানা দেখা করতে তিন নাম্বার যে হুপারটা দেখতে পাচ্ছেন এটা সাহায্যে আপনি হলুদ গুঁড়া বলেন মরিচ গুঁড়া বলেন জিরা গুঁড়া রসুন গোড়া যেটাই চান ওইটাই আপনার পাউডার হবে পাউডার জাতীয়

বেশি আসবে সেক্ষেত্রে সে লাভবান বেশি হবে আচ্ছা ভাই আমরা যে ধানের যে কথা বলেন এটাতে প্রতি ঘন্টায় কত মন পর্যন্ত ধান প্রোডাকশন দেওয়া যাবে এটা আপনার ঘন্টায় দশ থেকে বারো মন ধান ভাঙাইতে পারবেন অনার্স ছোট মেশিন এবং আধুনিক মেশিন হিসেবে তার দশ মন মানে অনেক কিছু আচ্ছা ভাই এটা আধুনিকের যে বিষয়টা এটা আপনার কিভাবে বুঝতে পারবেন কারণ এটা তিন মাথা যখন দেখবেন তখন হিসেবে আধুনিকায়ন বুঝতে পারবেন এবং পাশাপাশি মেশিনের গায়ে আপনার লেখা থাকবে মডেল নাম্বার সিক্স এন থ্রি ফাইভ জিরো এবং তো 4 কিলোওয়াট অর্থাৎ 5.5 এইচপি মোটর দেয়া হয়েছে কারণ মেশিনের গায়ে এটা লেখা আছে সুন্দর করে এবং মোটর লঞ্চের যে ডেট এটা পর্যন্ত লেখা রয়েছে মেশিন লঞ্চের ডেট লেখা আছে যে 2025 এ 3 মাস লঞ্চ করা এবং লেখা সাধারণত তো এই মেশিনটির সাথে আপনারা কত ঘোরা মোটর দিয়ে থাকেন এটা সাথে আপনারা সাধারণত 5.5 ঘোরা 40 কেজি ওজনের একটা মোটর দেয়া হয় এই সেম মোটর টাই পাবেন মানে এর হলো 5.5 ঘোরা মোটর এই 5.5 এইচপি 5.5 ঘোরা মোটর এর যেটি মোটরের ওজন আছে 40 কেজি এইটা দিয়ে তো আমরা সাধারণত জানি যে চাউলটা একদম পরিপূর্ণ ফ্রেশ হয় এবং কুড়াটা অনেক চিকন হয় কিন্তু পুরা এবং চাউলটা কোন দিক দিয়ে আপনার আউটপুট হয় এই সম্পর্কে একটু বিস্তারিত জানান আমাদের এটা এই যে এই হোপাটা দেখতে পাচ্ছেন এটা এই লাইনটা এই লাইনের মাধ্যমে ফ্রেশ যে চাউলটা এটা আসবে এবং পাশাপাশি যেই ভাঙা চালের আসে ขুদ বলে গ্রামগঞ্জে থাকে এই ขুদটা আপনার এখান দিয়ে আসে এবং চিকন যে কুড়াটা সেই কুড়াটা এই হোপাটা সাজে আসবে আর যে ক্রাক ক্রেশ আপনি বললেন যে আপনার চালের গুঁড়ি থেকে শুরু করে আপনার গুরুর খাদ্য তৈরি করা যাবে এটা কি আপনার নেট তৈরি করা যাবে নাকি কোনো কিছু পরিবর্তন করতে হবে নেট পরিবর্তনের মাধ্যমে যখন সে দানাদার খাদ্য করতে করবে তখন সে মোটা নেট দিবে এবং যখন সে চাউলের পিঠা করবে তখন সে চিকন নেট দিয়ে করবে মানে নেট পরিবর্তনের মাধ্যমে এই জিনিসগুলো করা যাবে আর কি সচরাচর জানি আমরা এই মেশিনের সাথে কিছু প্রোডাক্ট ফ্রিতে দেওয়া হয় আচ্ছা এই প্রোডাক্ট গুলো কি কি দেওয়া হয় যেগুলো আপনার কাস্টমার সার্ভিস জন্য এটা কাস্টমার উপর নির্ভর করে কারণ যখন আমরা মেশিনটি বিক্রি করি তো তখন এই মেশিনটার সাথে সাধারণত আমরা একটা সেল দুইটা ব্লেড দুইটা ধানের নেট একটা চিকন জালি

আর যদি কোন ক্রেতা বা দূর দূরান্ত থেকে আবার নতুন কোন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো এতদিন ভালো থাকবেন সুস্থ থাকবেন নিজের খেয়াল রাখবেন আর যারা এখন আমাদের অবশ্যই আমাদের থাকা বেলাইকন অন করে নেবেন যাতে পরবর্তীতে নতুন কোন ভিডিও আপলোড করা প্রথম আপনাদের সেই নোটিফিকেশনটি পৌঁছে যায় আসসালাম